ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব এই শীতের মধ্যে যদি কারো গোসল ফরজ হয়ে যায় তাহলে এই শীতের মধ্যে তাদের ফরজ গোসল করার সঠিক নিয়ম কি। অর্থাৎ শীতের মধ্যে দেখা যায় যে অনেক সময় মানুষ গোসলের ক্ষেত্রে তাড়াহুড়া করে, তো এই যে তাড়াহুড়ার মধ্যে যদি কেউ ফরজ গোসলটি আদায় করতে যায় তাহলে তার জন্য সহজভাবে সঠিকভাবে কিভাবে ফরজ গোসলটি আদায় হবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়টি জানতে হবে সেটা হলো যে যদি কোনো ব্যক্তির গোসল ফরজ হয় তাহলে অবশ্যই শীত হোক গরম হোক তাকে অবশ্যই কয়েকটি জিনিস আদায় করতে হবে। এক নম্বরে, যদি সে সুন্নত তরিকায় ফরজ গোসলটি আদায় করতে চায় তাহলে তার জন্য করণীয় হলো সর্বপ্রথম যে জায়গার মধ্যে তার নাপাকটা লেগেছে ওই জায়গাটাকে সর্বপ্রথম সে নির্দিষ্ট করবে। অর্থাৎ যে জায়গার মধ্যে নাপাকটা পড়েছে ওই জায়গাটা যদি সে নির্দিষ্ট করতে পারে তাহলে সর্বপ্রথম ওই জায়গাটাকে নির্দিষ্ট করবে। এরপরে ওই নির্দিষ্ট জায়গাটাকে সর্বপ্রথম সে ধৌত করবে। সর্বপ্রথম ধৌত করার পরে এরপরে তার যে অঙ্গের মধ্যে অথবা যে শরীরে যে অংশের মধ্যে নাপাক লেগে আছে ওই অংশটাকে সে ধৌত করবে। তো সর্বপ্রথম তার জন্য করণীয় হলো যে সে প্রথমে তার জামার মধ্যে যেই নাপাকটা লেগে রয়েছে যে অংশের মধ্যে ওই অংশটাকে নির্দিষ্ট করে সর্বপ্রথম ওই অংশটাকে সে ভালোভাবে ধৌত করবে। এরপরে শরীরে যে জায়গার মধ্যে তার নাপাকটা লেগে রয়েছে ওই জায়গাটাকে সে সর্বপ্রথম সুন্দরভাবে ধৌত করবে। তো শরীর এবং কাপড়কে সে সুন্দরভাবে ধৌত করার পরে এরপরে তার জন্য করণীয় হলো সে সর্বপ্রথম অজু করবে। অর্থাৎ আমরা নামাজের জন্য যেরকমভাবে অজু করি ঠিক ওইরকমভাবে সে অজু করবে। তো অজু করার পরে শেষে যে পা ধৌত করা সেটা সে করবে না, অর্থাৎ পা ধৌত করা ছাড়া সমস্ত অঙ্গের মধ্যে সে অজু করবে। অজু করার পরে এরপরে সে গোসল করবে। অর্থাৎ সে গোসলটি এরকমভাবে করবে যেন তার শরীরের প্রত্যেকটি অংশের মধ্যে পানি পৌঁছে যায়। যদি কোনো ব্যক্তি গোসলের ক্ষেত্রে এরকম হয়ে যায় যে সে শীতের কারণে গোসলের মধ্যে তাড়াহুড়া করেছে, তো গোসলের মধ্যে তাড়াহুড়া করার কারণে এই শীতের মধ্যে অধিকাংশ সময় দেখা যায় যে গোসল করতে গেলে মানুষের রানের চিপা চাপায় অথবা যে সমস্ত অংশের যে চিপা চাপা জায়গা রয়েছে ওই সমস্ত অংশগুলো শুকনা থাকে। তো ফরজ গোসলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে শরীরের কোনো অংশ যেন শুকনা না থাকে। যদি কোনো ব্যক্তি নদীতে নেমেও সে পানির মধ্যে 1 ঘন্টা ধরে সে সাঁতার কাটে, কিন্তু সে গোসল করার পরে তার শরীরে কোনো অংশ শুকনা থাকে, তাহলে কিন্তু ফরজ গোসলটি আদায় হবে না। তো সেজন্য বলবো যে ফরজ গোসলটি আদায় করতে হলে অবশ্যই অবশ্যই তার সমস্ত শরীরের মধ্যে পানি পৌঁছাতে হবে। এবং পানিটি পৌঁছানোর সহজ নিয়ম হলো যে শরীরে যে সমস্ত চিপা চাপা জায়গা রয়েছে, ওই সমস্ত চিপা চাপা জায়গাগুলোতে হাতের মাধ্যমে ডলে ডলে পানি পৌঁছাবে। যদি কোনো ব্যক্তি তাড়াহুড়ার কারণে সে দ্রুত গোসল করে ফেলে, ফরজ গোসলটি আদায় করে ফেলে, আর এরকম হয়ে যায় যে তার শরীরের কোনো অংশ শুকনা থেকে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে তার গোসলটি আদায় হবে না। এবং এই গোসল করার পরে সে যদি পরবর্তীতে অজু করে, ভালোভাবে অজু করে সে নামাজ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, এগুলো করলেও কিন্তু তার গুনাহ হবে, অর্থাৎ তার অজুই হবে না, তার শরীরটিই পাক হবে না। তো সেই জন্য বলবো অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনারা যখন ফরজ গোসল আদায় করবেন, তিনটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নাম্বার, যে আপনি যখন গোসল করবেন, গোসল করার সময় গোসলের ফরজগুলোকে আদায় করবেন, অর্থাৎ কুলি করা, নাকে পানি দেওয়া এবং সমস্ত শরীরে পানি পৌঁছানো। এই তিনটি জিনিস যদি আপনার আদায় হয়ে যায়, তাহলে আপনার গোসলটি আদায় হবে। আবারও বলতেছি, তিনটি জিনিসের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নাম্বার, কুলি করবেন, যদি কারো ফরজ গোসল হয় গড় গড়িয়ে কুলি করবেন, এরপরে নাকের ভিতরে পানি দিবেন, এরপরে সমস্ত শরীরের মধ্যে আপনি পানি পৌঁছাবেন। আর এরকমভাবে যদি আপনি গোসলটি আদায় করেন, তাহলে গোসলের পরে আপনাকে আর পুনরায় অজুও করতে হবে না। অর্থাৎ অনেকে দেখা যায় যে গোসলের পরে সে নামাজের জন্য যাবে, তো গোসলের পরে আবার অজু করে, অজু করে এরপরে মসজিদে যায়। তো সেক্ষেত্রে বলবো, যদি কোনো ব্যক্তি গোসলের ফরজগুলোকে আদায় করে সে গোসল করে, এরপরে সে নামাজ আদায় করতে পারবে, যে কোনো শরীয়তের যে সমস্ত বিধানগুলো রয়েছে, কোরআন শরীফ তেলাওয়াত করা, তোয়াফ করা, এই সমস্ত জিনিসগুলো সে করতে পারবে, পুনরায় তাকে আর অজু করতে হবে না। অর্থাৎ অজু হলো যে ইসলামের একটি বিধান, আর অজুর উপরেরটা অর্থাৎ অজু থেকে বড় হলো গোসল। যদি কোনো ব্যক্তি অজু করে তাহলে শরীরের নির্দিষ্ট কয়েকটি অঙ্গকে সে ধৌত করলো, কিন্তু কোনো ব্যক্তি যদি গোসল করে তাহলে অজুর অঙ্গ তো ধৌত হবেই, সাথে সাথে সমস্ত শরীরও ধৌত হয়ে যাবে। তো সেই জন্য যদি কোনো ব্যক্তি গোসলের ফরজগুলোকে আদায় করে সে গোসল করে, তাহলে তার গোসলটিও আদায় হয়ে যাবে এবং অজুও হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। তো গোসলের ফরজের মধ্যে যে সমস্ত বিষয়গুলোকে আলোচনা করলাম, তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, ফরজ গোসল হলে আপনি প্রথমে আপনার জামা এবং শরীরটাকে যে অংশের মধ্যে লেগে রয়েছে নাপাকটা, ওই অংশটাকে ধৌত করবেন। দ্বিতীয় নাম্বারে আপনি অজু করবেন। তৃতীয় নাম্বারে সমস্ত শরীরটাকে আপনি সুন্দরভাবে ভালোভাবে ধৌত করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি জিনিসকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।